ধন্যবাদ সবাইকে। আজকে আমি ভ্রমণ করব টোকিও শিনজুকু এলাকায় অবস্থিত একটি মন্দির। মন্দির না, আসলে এটাকে জিনজা বলা হয়। আমরা মুসলমানরা যেমন মসজিদে নামাজ পড়ি, হিন্দুরা যেমন মন্দিরে, ঠিক তেমনই জাপানের শিন্তো ধর্মের মানুষের উপাসনালয় হিসাবে পরিচিত জিনজা। জাপানে আপনি আমাদের দেশে যেমন সর্বত্র মসজিদ দেখতে পাবেন, ঠিক তেমনই জাপানে দেখতে পাবেন আপনি জিনজা। আজকে আমি আমার ইউনিভার্সিটির আশ আশেপাশে অবস্থিত একটি জিনজাতে এসেছি। আসলে আমি জিনজাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি খুব দূর থেকে, যে দেখতে কেমন। এরিয়াটা খুব বড়, একদিনে শেষ করার মতো না। আপনাকে শেষ করতে হলে মিনিমাম দুই ঘন্টা বা দেড় ঘন্টা প্লাস টাইম লাগবে। আর আমি যেহেতু আমার ক্লাস টাইম ব্রেকে আসছি, এই জন্য আমার হাতে সময়ও খুব একটা বেশি নাই। এই জন্য আমি আপনাদেরকে অল্প একটু দেখানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো। এটা হচ্ছে মূলত জিনজা, জিনজার একটা সাইট। অ্যান্ড আমি যদি একটু নিচের দিকে যাই, আসলে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে খুব উঁচু, ওটা হচ্ছে ওয়াসেদা ইউনিভার্সিটি, মানে আমি এই ইউনিভার্সিটিতে বর্তমানে অধ্যয়ন করছি। অ্যান্ড এই জিনজার মেন যে গেটটা, ঠিক আমার সামনে যে লাল মতো একটা গেট আছে, এই গেটটাই হচ্ছে মেন গেট। অ্যান্ড আমি যে সাইডটা দেখাচ্ছি, আসলে এই সাইডে বড় একটা অংশ আছে। আজকে হয়তো আমি ও সাইডে যাব না, আমি এই সাইডের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। অ্যান্ড এটা জিনজার সামনের এই জায়গা, হুম মেন গেটটা ঠিক এমনই। অ্যান্ড এটা হচ্ছে সিঁড়ি, মানে সাইড রাস্তা, আপনি এই সাইড দিয়েও উঠতে পারবেন, নামতে পারবেন, এমন একটি অবস্থা। আপনাকে যে মেন গেট দিয়ে উঠতে হবে বিষয়টা এমন না, এগুলো সাধারণত করা হয়ে থাকে আপনি যেন সহজ সরলভাবে সহজে উঠতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে আর একটা অংশ, এই অংশে আমি আজকে হয়তো যেতে পারবো না, কারণ এ সাইডে গেটটা লক করা আছে। এই জন্য আমি মেন গেট দিয়ে ঢোকার চেষ্টা করব আগামীকাল। অ্যান্ড আপনারা সবাই আগামীকালের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড এই যে গাছগুলো আসলে আমাদের দেশে ওইভাবে দেখা যায় না, জাপানে গাছের ভেতরে আমাদের দেশে গাছের ভেতরে অনেক পার্থক্য দেখা যায়। অ্যান্ড আমি যে সামনে আছি ঠিক এটা হচ্ছে ওয়াসেদা ইউনিভার্সিটির তোজোমা ক্যাম্পাসে ঠিক বিপরীতে এটা অবস্থিত।
অ্যান্ড আমি হয়তো আর দুই ধাপ নামলে আমি রাস্তায় নেমে যাব। আমি হয়তো আজকে সম্পূর্ণটা নামবো না। এটাই হচ্ছে মূলত মেন গেট। অ্যান্ড আমি ওপরে ওঠার চেষ্টা করছি। সাধারণত একসব জায়গায় দেখা যায় যে আপনার সকালে বা বিকালে মানুষ ওয়ার্ম আপ করতে আসে, কারণ খুব নিরিবিলি থাকে জন্য। অ্যান্ড আমি যদি মেন গেটটা একটু স্লাইড নিতে যাই, এই যে আপনার মেন গেটটা ঠিক এমন, মানে দেখতে দারুণ। আর মেন গেটে দুইটা মূর্তি আছে, তার ভেতরে এটা একটা, এটা সাধারণত দাইমিও বা দাইমিও হতে পারে, সেনাপতি বা আপনার, আপনারা শুনছেন হয়তো সামুরাই। জাপান সম্পর্কে যারা খুব একটু অধ্যয়ন করেছেন তারা সামুরাই জানেন। সামুরাই গেট দেওয়া, অ্যান্ড এদের কাছে অস্ত্র থাকতো। আমি একটু ভালোভাবে দেখানোর যদি চেষ্টা করি, হুম দেখা যাচ্ছে। অ্যান্ড এদের সাথে একটা বিস্ময়কর বিষয় হলো ঘোড়া থাকে, মানে ঘোড়াটা আসলে এরা যোদ্ধা ছিল, এজন্য এরা যে ঘোড়া চড়ে যুদ্ধ করতো বিষয়টা এমন কিনা, আর আসলে এটা ঘোড়া বা গাধা কিনা আমি সেটা নিয়েও সন্দেহ আছে। যেহেতু এখানে যেভাবে এরা ঘোড়াই মনে হচ্ছে, আসলে ঘোড়া কি আমি সেও জানি না। অ্যান্ড সাইডটা আমি দেখানোর চেষ্টা করছি। আসলে এরিয়াটা খুব বড়, আমি হয়তো এ সাইডের চেয়ে ওই সাইডটা আরো বেশি সুন্দর আমি যতদূর জানি। আর এই যে জায়গাটা দেখলাম, এইখানে মূলত সবাই ঢোকার আগে ওইখান থেকে হাত ধুয়ে তারপর প্রবেশ করে। আসলে হাত ধোয় যে কিসের জন্য আমি জানি না, মানে ধৌত করে, এটা হয়তো তাদের পবিত্রতার কোনো একটা অংশ। অ্যান্ড এখানে সবাই টাকা দান করে। এটাই হচ্ছে, আমি কয়েকটা ফটো তুলছিলাম, দেখতে কেমন আসলে জানি না। আমি আজকে ব্যাক করছি, আমি আগামীকাল দ্বিতীয় অংশ নিয়ে হাজির হব। সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।